কোচবিহার জেলা পুলিশ ও মেখলিগঞ্জ থানার উদ্যোগে সোমবার রাখি বন্ধন উৎসব পালিত হল চ্যাংরাবান্ধা সীমান্তের যৌনপল্লী এলাকায়। তাদের তরফে এদিন যৌনপল্লীর ছোটদের হাতেও রাখি পরানো হয়। এরপর তাদের মিষ্টি মুখ করানো হয়। এদিনের কর্মসূচিতে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মেখলিগঞ্জের SDPO Ashis P Subba, CI Abhijit Sarkar, OC Manibhushan সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। এই নিয়ে কি জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, শুনুন।
আমরা রেড লাইট এরিয়াতে গেছিলাম। ওখানে যারা শ্রদ্ধেয় মহিলারা আছেন, যারা জীবিকা নির্বাহ করছেন এবং তাদের অনেক ছোট ছেলে মেয়ে বাচ্চারা আছে, তাদেরকে সবার সাথে নিয়ে আমরা রাখি বন্ধন উৎসব পালন করি ওখানে।